বন্ধুরা, আজকে আমি মাছ দিয়ে মূলা চচ্চড়ি করবো। এই যে আমি কিছু গোটা মূলা নিয়ে নিয়েছি, মূলাগুলো এরকম পাতলা পাতলা সাইজ করে কেটে নিয়েছি। এখন আমি মশলাটা করে নিব। দিয়ে দিচ্ছি গোটা জিরে, দিয়ে দিচ্ছি রসুন, দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি, দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা, দিয়ে দিচ্ছি অল্প একটু পানি। দিয়ে সব কটা মশলা আমি বেটে নিব। এই যে বন্ধুরা, আমি সব কটা মশলা বেটে নিয়েছি। এই যে একটু গোটা গোটা আছে। এখন তরকারিটা বসাবো। আগে মাছগুলো ভেজে নিব। কড়াইতে তেল দিয়ে দিয়েছি, মাছের লবণ দিয়ে দিচ্ছি, দিয়ে দিচ্ছি হলুদ, দিয়ে ভালো করে মাখিয়ে নিচ্ছি। বন্ধুরা, আমি তেলাপিয়া মাছটা বেশি খাই, তাই তেলাপিয়া মাছ দিয়ে রান্না করেছি। এই যে তেলটা গরম হয়ে গেছে, মাছটা দিয়ে দিচ্ছি। বন্ধুরা, তেলাপিয়া মাছ আমার খুব পছন্দের মাছ, তাই আমি তেলাপিয়া মাছই বেশি খাই। এই যে মাছগুলো আমি একটু কড়া করে ভেজে নিয়েছি। সব কটা মাছ উঠিয়ে নিচ্ছি। আমি ওই কড়াইতেই মশলাটা দিয়ে দিব আর একটু তেল অ্যাড করে দিব। এই যে মশলাটা ভালো করে নেড়ে দিচ্ছি, অল্প একটু পানি দিয়ে দিচ্ছি, দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়ো, দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, দিয়ে মশলাটা ভালো করে কষিয়ে নিচ্ছি। এই যে বন্ধুরা, মশলাটা কষানো হয়ে গেছে, তেল ছেড়ে দিয়েছে। এখন কুটে রাখা ধুয়ে রাখা মূলাগুলো দিয়ে দিব। যে মূলাগুলো ভালো করে মশলার সঙ্গে মিশিয়ে দিচ্ছি। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। বন্ধুরা, তোমরা কে কে আমার মতন এভাবে মাছ দিয়ে মূলা চচ্চড়ি খেয়েছো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে। ভিডিওটা শেষ অবধি দেখবে, যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবে। এই যে বন্ধুরা, মূলাগুলো আমি ভালো করে কষিয়ে নিচ্ছি। এই যে মূলাগুলো আমার ভালো করে কষানো হয়ে গেছে। এখন আমি অল্প একটু পানি দিয়ে দিব। এই যে মূলাগুলো আমি এরকম কষিয়ে নিয়েছি। এই মূলাগুলো আমার আম্মা ট্যাংরা মাছ দিয়ে রান্না করে, ছোটো ছোটো ট্যাংরা মাছ দিয়ে মূলো চচ্চড়ি করে, হেভি লাগে খেতে। এই যে আমি অল্প একটু পানি দিয়ে দিয়েছি। এখন আমি ভাজা মাছগুলো দিয়ে দিচ্ছি। যে সব কটা মাছ দিয়ে দিয়েছি। আমি একা খাবো তো, তাই আমি অল্প করেই তরকারিটা রান্না করেছি। এই যে এখন ডেকে দিব। এই যে বন্ধুরা, আমি মাটির চুলায় মশাল দিয়ে রান্না করেছি। মাটির চুলায় রান্না খুব স্বাদ, যে কোনো রান্না খেতে খুব ভালো লাগে। এই যে বন্ধুরা দেখো, আমার মূলা চচ্চড়িটা প্রায় হয়ে যাচ্ছে। এখন আমি কিছু ধনে পাতা উপরে ছিটিয়ে দিব। দিয়ে দিচ্ছি ধনে পাতা, দিয়ে আর একটু ঢেকে রান্না করব। এই যে আমি দুই চুলায় রান্না করেছি, এক চুলায় তরকারি বসিয়েছি, এক চুলায় উস্তে ভাজি বসিয়েছি। ভাজিটা আমি নেড়ে দিচ্ছি।
এই যে বন্ধুরা, তরকারিটা আমার হয়ে গেছে, আমি নামিয়ে নিব। দেখো তরকারিটা কত সুন্দর ইয়ামি হয়েছে। এই যে বন্ধুরা, তরকারিটা আমি নামিয়ে নিব। এই যে বন্ধুরা, তরকারিটা নামিয়ে নিয়েছি। এখন তোমাদের আমি একটু ভাতের সঙ্গে পরিবেশন করে দেখাবো। বন্ধুরা, ভিডিওটা তোমরা শেষ অবধি দেখবে, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবে। আজকে ভিডিওটা এই পর্যন্তই। তোমরা সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আল্লাহ হাফেজ। আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে। এই দেখো বন্ধুরা, মূলো চচ্চড়ি, একটু মাছ ভেঙে নিচ্ছি, সেই স্বাদ হয়েছে, খুব মজা হয়েছে।